আম বাতাসে দুলছে বাংলাদেশের এই যে দৃশ্য, পুকুর এবং আম দুলছে, আমের ধুলন। পাকা আম, পুকুর ঘাটে থোকায় থোকায় আম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। পাখির কিচিরমিচির। এই পুকুরটি জামতলা কাছে একটি মসজিদ এবং মাদ্রাসা হিফজখানা, মুফতি গোলাম আল্লাহ ভুইয়া পরিচালিত হিফজখানা। এর সাথেই হলো পুকুরঘাট এবং আম, থোকায় থোকায় জ্বলছে আম এবং একটি মাদ্রাসার সাথেই পুকুর এবং আম গাছ। দারুল আরকাম মাদ্রাসা। আমরা দেখেছিলাম উপর থেকে, দোতলা থেকে দারুল আরকাম, এখন দারুল আরকাম জামতলা ময়মনসিংহ। আর একটু দেখছি, এখানে দুলছে জাম্বুরা। এই ফুলেলো পরিবেশে, ফলেলো পরিবেশে, ফুল তো দেখছি না, পরিবেশে দারুল আরকাম মাদ্রাসা। আমি 2023-এর 14ই মে উদ্বোধনী দর্শে ছিলাম। এখানে উজানি সিলসিলার একজন পীর হযরত আল্লাম ইহতিরামুল হক কাসিমি সবক উদ্বোধন করলেন এবং কোরআনের ফজিলত নিয়ে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করলেন। এই পুকুর, গাছ, আম গাছ, এই পরিবেশে দারুল আরকাম। Labib Abdullah Ibrahim media.
হাজার মাদরাসার জনপদে।